আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা মজার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আসলে দেখতে যতটা মজা হবে ভিতরটা মোটেও সেরকম মজা না। অনেকে আপনারা এই ক্লাসটা করার পর আমাকে বকাবকি করবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ডাক্তারের কাজ হচ্ছে রোগীর রোগ নির্ণয় করা। আমি আপনাদের রোগটা নির্ণয় করে দিব, আপনারা সেটা যত দ্রুত পারেন সেটাকে কিওর করার চেষ্টা করবেন। হ্যাঁ, আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে HSC বাংলা এমসিকিউ ভালো করার উপায়, মানে এমসিকিউ হ্যাকস টাইপের। হ্যাঁ, তো আমি যে প্রসেসগুলো বলবো এগুলো যদি আপনারা মেনে চলেন এবং পড়েন ইনশাল্লাহ HSC তে খুব ভালো করবেন। বাংলা প্রথম পত্র পরীক্ষায় আমাদের কনফিডেন্সটা খুবই কম থাকে, কারণ অনেক অ্যান্সার আমাদের কাছে মিলে না। আর প্রথম পরীক্ষাটা যদি খারাপ হয় সেটার একটা প্রভাব কিন্তু সামগ্রিক রেজাল্টের উপরে পড়ে। আসেন তাহলে আমরা যে কথাগুলো বলি। বাংলা প্রথম পত্র যেহেতু গণিতের মতো প্রয়োগমূলক না, আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যখন করতেছেন আপনি একটা সূত্র পড়তেছেন, সেটা প্রয়োগ করে অ্যান্সার মিলিয়ে দিচ্ছেন। কিন্তু বাংলা তো আসলে এরকম কিছু না, ঠিক না? যে রবীন্দ্রনাথ কল্যাণী আর অনুপমকে মিলাই নাই, চলেন আমরা একটু মিলাই দিয়ে আসি, বা মৃত্যুঞ্জয় আর বিলাসীর মধ্যে হচ্ছে বিলাসীর নাম এরা তাদের মধ্যে সুখের একটা সংসার করে দিই, এভাবে তো আর হবে না। ঠিক ক্ষেত্রে মুখস্থ বিদ্যাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখন যে কোনো জিনিসটা আমরা পড়লেই কিন্তু যে সেটা মুখস্থ হয়ে যাবে এরকম না। যত আমরা বেশি কুইজ করব, একজন আরেকজনকে আটকানোর চেষ্টা করব, ততই কিন্তু বিষয়টা মনে থাকবে। 2 নম্বর আসেন, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে কোনো সাজেশন দেওয়া যায় না, এটা খুব ভালো করে মনে রাখেন। এই যে পরীক্ষার আগ সময় আপনারা দেখবেন অমুক ভাইয়া তমুক আপু ধুমায়া সাজেশন দিবে প্রথম পত্রের, ওই সময় জাস্ট একটা কোশ্চেন করেন আপনারা, গ্যারান্টি দেতা হ্যায়। আরে ভাই, আপনি তো সাজেশন তো পরের কথা, গাইড দেখে যে কোশ্চেন গুলো পড়ে যাচ্ছেন সেটাও কমন না পড়তে পারে, কারণ বাংলা কোশ্চেনটা পুরো বানায় দেওয়া হয়। যে কোনো গল্প বা কবিতা থেকে প্রশ্ন আসতে পারে, এমনকি বিশেষ অংশ ফোকাস করো প্রশ্ন আসতে পারে। লাল সালুর মধ্যে আওয়ালপুরের পীরের কাহিনী নিয়ে আসতে পারে, জমিলার উপর মজিদের অত্যাচার নিয়ে আসতে পারে, আকাশকে স্কুল করতে না দেওয়া এরকম ইয়ার উপর সৃজনশীল আসতে পারে। এই যে বিশেষ অংশ ফোকাস করেও কিন্তু আমাদের কি আসতে পারে, প্রশ্ন আসতে পারে। তারপরও দেখেন আপনাদের জন্য পূর্বের ধারণা থেকে আমি একটা সাজেশন আপনাদেরকে দিচ্ছি, তবে আমি এটা মানে হচ্ছে কি বলবো যে অনুসরণ না করতে আমি পরামর্শ দিব। সেটা কি দেখেন, গদ্যর মধ্যে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় অপরিচিতা, যেহেতু আমাদের টিচারদের একটা দুর্বলতা আছে রবীন্দ্রনাথের উপরে। আচ্ছা, বিলাসী প্রেম কাহিনী যেহেতু প্রেমের সাথে সাথে, রেইনকোট মুক্তিযুদ্ধ বিষয়ক যেহেতু, এবং 52-র দিনগুলো তো কেন এটা তো বুঝতেই পারছেন। হ্যাঁ, তো এই চারটা গদ্য তুলনামূলকভাবে বেশি গুরুত্বপূর্ণ। এই চারটা মানে কি এটাই পড়বো না, এমসিকিউর জন্য তো আপনাকে সবই পড়তে হবে, ঠিক না? 2 নম্বর দেখেন, সোনারতরী যেহেতু রবীন্দ্রনাথ আছে, 18 বছর বয়স, একটু তারুণ্যের উদ্দীপনার বিষয় আছে, ফেব্রুয়ারি 1969 গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এগুলা মিল, প্রতিদান ধরতে পারে একবারে সহজ এই চারটা। লাল সালু উপন্যাসের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের সিকিউ আসতে পারে, নোয়াখালী অঞ্চলের আর্থ সামাজিক অবস্থা, মজিদের নাটকীয় প্রবেশ, এগুলো আমরা সব ক্লাসে ব্যাখ্যা করছি। খালেক ব্যাপারীর সাথে মজিদের সখ্যতা, খালেক ব্যাপারী আর মজিদ মিলে কিভাবে গ্রামকে শোষণ করে, আমেনা বিবির প্রতি মজিদের স্বার্থ চরিতার্থ, যে খালেক ব্যাপারীর স্ত্রীকে কিভাবে তালাক দেওয়ায়, আওয়ালপুরের পীরের সাথে ধর্মীয় বিরোধ এবং এলাকাবাসীর যে একটা সংঘর্ষ লাগে, আক্কাসকে স্কুল করতে না দেওয়া ও জমিলার সাথে মজিদের আচরণ, এই পয়েন্টগুলোর উপরে আমাদের লাল সালু সিকিউ আসার সম্ভাবনা বেশি। সিরাজউদ্দৌলায় যদি যাই, লবণ বিক্রেতার বিষয়, মোহাম্মদী বেগের চরিত্র, লুৎফার প্রতি নবাবের ভালোবাসা ও রাজত্বের দায়িত্ব, যার ফলে লুৎফাকে সময় দিতে পারতেছিল না। রাইসুল জুহালা, মনে আছে রাইসুল জুহালা সিরাজের গুপ্তচর, মোহনলালের বীরত্ব, সিরাজের আপনজনের বিশ্বাসঘাতকতা, যুদ্ধে পলাশির যুদ্ধে পরাজিত হয়ে যখন চলে যায় তখন যে সিরাজের শ্বশুর পর্যন্ত সিরাজের সাথে কি করে, গাদ্দারি করে, আর শব্দার্থগুলা। তো এইগুলা হচ্ছে আমাদের মোটামুটি একটা সাজেশন টাইপের আমরা ধরতে পারি, এটাকে আমরা সাজেশন হিসেবে ধরতে পারি। বাট এইটা পড়বেন, এইটাই পড়বেন এমন না, এটাও পড়বেন, ঠিক আছে? ফার্স্টে কিন্তু বলে দিচ্ছি, দেখেন কোনো সাজেশন দেওয়া যায় না। পরেরটা আমার বহুদিনের অভিজ্ঞতা থেকে আমি একটা সাজেশন দিলাম, কমন পড়বে ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসেন এমসিকিউ ট্রিক্স। বাংলা এমসিকিউ গুলো কিভাবে হয়, বাস্তবতাটা কেমন। দেখেন বাংলার ক্ষেত্রে অনেকাংশে আপনাদেরকে বাস্তবতা বলা হয় না, এটা আবার পড়া লাগে না, একবার ইজি, ঠিক আছে? পরীক্ষার হলে যায় যখন ধরাটা খান তখন কিন্তু ওই যে ইজি বলা ভাইয়াটাই কিন্তু পাজি হয়ে হারায় যায়, হ্যাঁ, তখন আর ওনারে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? যে প্রত্যেকটা সাবজেক্টই ভালো করে পড়তে হবে। আর একটা সহজ কথা বলি আপনাদেরকে, যার স্টুডেন্ট লাইফটা যেমন সে সেভাবেই পরামর্শ দিবে। এমসিকিউ যে তিনটা ভাগে আসে এমসিকিউ গুলা, প্রথমটা হচ্ছে আমাদের জ্ঞানমূলক এমসিকিউ, এটা ডিরেক্ট একটা অ্যান্সার থাকে। এখন দেখেন এই ধরনের প্রথম পার্ট আমরা আলোচনা করতেছি জ্ঞানমূলক এমসিকিউর ক্ষেত্রে লেখক পরিচিতি বা তাদের বই থেকে প্রশ্ন আসবে। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন আমরা ধরতে পারি, সর্বোচ্চ দুইটা প্রশ্ন লেখক পরিচিতি বা তাদের বই থেকে আসে। এক্ষেত্রে বিশেষত তাদের জন্ম, মৃত্যু আর গ্রন্থের নামগুলো বিশেষ করে পড়তে হবে। সেটা হচ্ছে দেখেন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্গবন্ধু, শামসুর রহমান, সুকান্ত, সুফিয়া কামাল, আর বিখ্যাত গ্রন্থ যেগুলো আছে, ঠিক আছে? মানে যে দুইটা 30টার মধ্যে আসবে সেই এই মানে হচ্ছে লেখক পরিচিতি থেকে আসার সম্ভাবনা বেশি। যেমন আমরা কয়েকটা এমসিকিউ একটু সলভ করে দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন দেখেন 21 মানে মাথা নত না করা, এটা কার গ্রন্থ? 21 মানে মাথা নত না করা, বলেন শামসুর রহমান, বঙ্গবন্ধু, আবুল ফজল, আবু জাফর ওবায়দুল্লাহ, কোনটা হবে অ্যান্সার? আপনারা তাড়াতাড়ি কমেন্টে লেখেন, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি এটা, এটা হচ্ছে আবুল ফজল, কিন্তু আমরা অনেকে হয় শামসুর রহমান নয়তো বঙ্গবন্ধুকে দিতে পারি, ভুল। এরপর আসেন গল্পগুচ্ছ ছাড়াও কোন গ্রন্থে রবীন্দ্রনাথের ছোট গল্প কালেকশন আছে? গল্পগুচ্ছ ছাড়াও, ঠিক আছে? আসেন কোথায়? মুসলমানের গল্প, গল্প সপ্তক, সে, শেষের কবিতা। আরেকটা জিনিস বলি, আপনারা এই যে মানে হচ্ছে অপশন গুলো আছে না, এগুলা ব্যাখ্যা করে করে পড়বেন, ঠিক আছে? ব্যাখ্যা করে করে পড়বেন। এটা কিন্তু আমাদের মানে শুরুতেই আছে। এটা রাইট অ্যান্সার হচ্ছে সে।
সে গল্প স্বল্প লিপিকা, এইটার মধ্যে রবীন্দ্রনাথের ছোট গল্পগুলো আছে, সে গল্প। এখন মুসলমানি গল্প, এটা হচ্ছে সর্বশেষ গল্প, গল্প সপ্তক, এখানে অপরিচিতাটা ইয়া হয়। শেষের কবিতা, এটা হচ্ছে একটা উপন্যাস, কিন্তু এটা কিন্তু কোনো ইয়া না, মানে হচ্ছে কবিতা না। এবার আসেন, সুফিয়া কামালের জন্ম কোথায়? বরিশাল, ঢাকা, কুমিল্লা, নরসিংদী। বরিশাল, ঢাকা, কুমিল্লা, নরসিংদী। কোথায় হবে অ্যান্সারটা? রাইট অ্যান্সার হচ্ছে বরিশালে ওনার জন্ম, কিন্তু ওনার বাবার বাড়ি কিন্তু কুমিল্লা, আর হচ্ছে মরছে কিন্তু ঢাকা। দেখছেন, প্রত্যেকটা অপশন আমরা ব্যাখ্যা করে পড়তেছি। আর নরসিংদীর মধ্যে হচ্ছে শামসুর রহমানের জন্ম, শামসুর রহমানের বাবার বাড়ি। সরকার ক্ষমতা হস্তান্তর না করায় বঙ্গবন্ধু কিসের ডাক দেন? দেখেন আমি কিন্তু একবারে মানে শুরু থেকে বলতেছি, এটা মানে কি বলে লেখক পরিচিতি থেকে আনতেছি। দেখেন অপশনগুলো প্রায় সেম, যুদ্ধের ডাক দেন, অনশনের ডাক দেন, ধর্মঘটের ডাক দেন, অসহযোগ আন্দোলনের ডাক দেন। কোনটা হবে অ্যান্সার বলেন তো, কি কোনটা হবে? কমেন্টে লেখেন। রাইট অ্যান্সার হচ্ছে অসহযোগ আন্দোলন। রাইট অ্যান্সার হচ্ছে অসহযোগ আন্দোলন। মিলায় দেখেন, অথচ আপনার কাছে সবগুলো অপশনই কিন্তু সেম লাগতেছে। নজরুল মূলত কি ছিলেন? আরে ভাই এটা আবার কোন কোশ্চেন? কবি, ঔপন্যাসিক, নাট্যকার, চলচ্চিত্রকার, সবগুলোই তো ছিল। তাহলে কি এটা লেখক পরিচিতির মধ্যে দেওয়া আছে? মূলত কবি হলো নজরুলের পদচারণা ছিল সাহিত্যের বিভিন্ন প্রাঙ্গণে, এই জন্য রাইট অ্যান্সার হচ্ছে কবি। বুঝতে পারছেন বিষয়টা? জাস্ট আমরা এই যে বললাম যে লেখক পরিচিতি থেকে প্রশ্ন, এইটার কয়েকটা ডেমো দেখালাম আপনাদেরকে। আপনারা অবশ্যই প্রস্তুতি নেওয়ার সময় কিন্তু ওইভাবে নিতে হবে, ঠিক আছে? এবার আসেন 2 নম্বর ইয়াটা, বইতে যে শব্দ আছে সেটাই আমাকে উত্তর করতে হবে। মানে অনেক সময় উত্তরগুলো না পুরো কোরিয়ান মেয়েদের মতো মনে হয় যে সবগুলোরই আমার কাছে সেম লাগে। এই ক্ষেত্রে আমি কি করব, বইতে আমার যে শব্দটা ব্যবহার করছি আমাকে সেই শব্দটাই ব্যবহার করতে হবে, অন্য কিছু ব্যবহার করলে কিন্তু হবে না। বুঝতে পারছেন বিষয়টা? এক্ষেত্রে আমরা কি করবো, সেম জিনিসটা উত্তর। যেমন দেখেন 18 বছর বয়স কিভাবে বাঁচে? 18 বছর বয়স ভাই খুবই সহজ বিষয়। দেখেন আঘাত নিয়ে, দুর্যোগে, দুঃসাহসী হয়ে, সবগুলোই আপনার কাছে তো মনে হবে সবগুলোই অ্যান্সার, ঠিক না? কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে কি দুর্যোগে। কারণ আমাদের একটা লাইনই আছে, এই বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। তার মানে আমার যেটা ডিরেক্ট বইতে যে শব্দটা থাকবে ওইটাই আমাকে অ্যান্সার করতে হবে। পরের কোশ্চেন, কোনটি আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি? আমার পত্রবন্ধ থেকে দেখেন, স্পষ্ট কথা বলা, মাথা না নোয়ানো, নিজের সত্যকে গুরু মনে করা, সত্যকে চেনা। দেখেন অপশনগুলো প্রায় সেম। এখানে আপনাদের কাছে মনে হচ্ছে অনলাইনে দেখে এটা কোনো বিষয়ই না, পরীক্ষার হলে গেলে দেখবেন কি পরিমাণ নার্ভাসনেস কাজ করে আপনার মধ্যে। হ্যাঁ, কি কোনটা হবে অ্যান্সার বলেন তো? রাইট অ্যান্সারটা হচ্ছে নিজের সত্যকে গুরু মনে করা। এই যে নিজের সত্যকে গুরু মনে করা, দম্ভ বড় মনে করা, এটা দম্ভ নয়, অহংকার নয়, এটা আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি। ডিরেক্ট লাইন আছে আমাদের। বিদ্রোহী কি উপাড়ি ফেলবে? বিদ্রোহী থেকে দেখেন, সকল অনাচার, অধীন বিশ্ব, হল বলরাম, অত্যাচারের কৃপান। বলেন, দেখছেন অপশনগুলো প্রায় সেম।
প্রায় সেম, ঠিক আছে? কি হবে অ্যান্সার? তো দেখেন সকল অনাচার তো হইতেই পারে না, রাইট অ্যান্সার হবে হচ্ছে অধীন বিশ্ব। আমার কবিতার মধ্যে ডিরেক্ট লাইন আছে এরকম, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। তারপর আসেন, অনুপমের বিনিদ্র রজনীর কারণ কি? অনুপমের বিনিদ্র রজনীর কারণ কি? বরযাত্রীদের অপমান, বিবাহ ভঙ্গ, কল্যাণীর অনুপস্থিতি, কল্যাণীর কণ্ঠ। দেখেন প্রায় সেম সবগুলো অপশন, ঠিক আছে? বিনিদ্র রজনীর কারণ কি? এখন এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে এটা কোন প্রেক্ষিতে বলা হয়েছে। অনেকেই মনে করতে পারেন এটা বিবাহ ভাঙার পরের প্রেক্ষিতে বলা হয়েছে, না, এটা মূলত হচ্ছে ট্রেনে যায় যখন কল্যাণীর কণ্ঠ শুনে ওইখানে। রাইট অ্যান্সার হচ্ছে কল্যাণীর কণ্ঠ, ঠিক আছে? এরপর আসেন, চতুর্দিকে ভিড় জমিয়া গেল কেন? বিলাসী গল্প থেকে। বিলাসীকে মারার জন্য গ্রামের সুনাম রক্ষার্থে মৃত্যুঞ্জয়কে সাপে কামড় দেওয়ায় বিলাসী মারা যাওয়ায়। দেখেন অপশনগুলো আমার কাছে প্রায় সেম লাগতেছে, ঠিক আছে? কি হবে এটার অ্যান্সার বলেন তো? রাইট অ্যান্সার হবে হচ্ছে মৃত্যুঞ্জয়কে সাপে কামড় দেওয়ায়, ঠিক আছে? অথচ আমি জানি অনেকেই মনে করবেন আপনারা বিলাসীকে মারার জন্য আমরা সবাই হয়ে গেছে, ওই যে ছেলে বুড়ো সবাই মিলে বিলাসীকে মারছি, দেখছেন? তাহলে এইটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, যেখানে আমরা কি বলতেছি, বইতে যে শব্দ আছে সেটাই আমাকে অ্যান্সার করতে হবে, আমি নিজে বানায় লিখলে কিন্তু হবে না। এবার আসেন থার্ড স্টেপ। অনেক সময় বইতে লাইনের পরেই অ্যান্সার থাকে না, অনেক পরে ভিন্ন লাইনে উত্তর যায় থাকে, বুঝতে পারছেন? মানে বইয়ের সব সাথে সাথে অ্যান্সারটা থাকে না, ভিন্ন লাইনে যে অ্যান্সারটা থাকে। তাহলে আমি কি করব? তখন আমাকে সেটাই উত্তর করতে হবে, ঠিক আছে? যেমন আমরা কিছু উদাহরণ দেখি, ঠিক আছে? মামা বিবাহ নিয়ে কথা বলতে পারেনি কেন? ঠিক আছে, এটা কি অপমান, লজ্জা, রাগ, অভিমান? ঠিক আছে, তাহলে এটা কি? দেখেন যেখানে শম্ভুনাথ বাবু মামাকে অপমান করছিল, অপমান ওয়ার্ডটা নেই, মানে বিবাহ ওনাদের সাথে যে ঘটনাটা ঘটাইছিল, ঠিক আছে, ওইখানে কিন্তু এই শব্দগুলো নাই ওইখানে। তাহলে কি আমরা ধরবো কিভাবে? এটা রাইট অ্যান্সার হচ্ছে লজ্জায়। একটা পুরো একটা লাইনই আছে এরকম, এক পৃষ্ঠা পরে গিয়ে, মামা তো লজ্জায় বিবাহ সম্বন্ধে কোনো কথাই বললেন না, মায়ের মনের ইচ্ছা ছিল সমাজের লোকজন যখন আমার অপমানের কথা ভুলে যাবে তখন যা হচ্ছে আমি বিয়ের চেষ্টা করব, ঠিক আছে? তো এখানে মামার ক্ষেত্রে কি হবে? লজ্জা, ঠিক আছে? এরপর আসেন, মজিদ মাজারের রহস্য ফাঁস করে দিতে চায় কেন? দেখেন ক্ষোভে, এটা বোর্ডেও আসছে, প্রতিহিংসায়, অভিমানে, সত্য প্রকাশের জন্য। ভাই ঠিকই তো আছে, সবগুলো অপশনই তো প্রায় সেম, তাহলে আমি কি করব? দেখেন এটা কোন প্রেক্ষিতে বলা হয়েছিল? আওয়ালপুরের পীর যখন আসছিল তখন মজিদকে কেউ দাম দিতেছিল না, তখন মজিদের মন চাচ্ছিল যে গ্রামবাসীরা শিক্ষা দেওয়ার জন্য হলো এটা বলা যে বেটা তোর সাথে আমি এতদিন ভণ্ডামি করছি, তোরা টেরি পাস তাই। তাহলে রাইট আনসারটা কি হবে? প্রতিহিংসায়, প্রতিহিংসায়।
মাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে দেখেন, বিশ্বাস, আনুগত্য, ভীতি, অনুরাগ। এখানে অনেক গাইডে বিশ্বাস দিয়ে রাখছে, না কোনোভাবে বিশ্বাস না। আপনি এই লাইনটা যেখানে আছে তার আগের 5-6 পৃষ্ঠা, সরি 5-6 লাইন পড়েন, যেখানে বুঝতে পারবেন গ্রামবাসী হচ্ছে মাজারের কারণে মসজিদকে অনুগত, মসজিদের অনুগত, মসজিদের প্রতি তাদের বিশ্বাসটা, মাজারের প্রতি বিশ্বাস এটা বোঝাচ্ছে না, মসজিদের প্রতি আনুগত্যটাকে বোঝাচ্ছে। রাইট অ্যান্সার হচ্ছে আনুগত্য, ঠিক আছে। মাজারটি তার, তার বলতে কার? মসজিদের কথা বলতেছে, বুঝছেন? মসজিদ, মানুষ মাজারের প্রতি বিশ্বাস আছে, মসজিদের প্রতি আনুগত্য আছে, বুঝা নিয়েন। মাজারের প্রতি বিশ্বাস, মসজিদের প্রতি আনুগত্য। এখানে কি বলতেছে? মাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? এখানে বলতে মসজিদের শক্তির মূল, মানে মসজিদের আনুগত্যের মূল হচ্ছে এই মাজার। তারপর দেখেন, বিলাসী গল্প অনুসারে কোন বিষয়টি নিন্দার সামগ্রী, ঠিক আছে? হৃদয় জয় করে বিবাহ, কায়াতের জাত বিসর্জন, বিলাসীর বিচার না করা, বিলাসীর হাতে ভাত খাওয়া। কি হবে অ্যান্সার বলেন? রাইট অ্যান্সারটা হচ্ছে কি? রাইট অ্যান্সার হচ্ছে হৃদয় জয় করে বিবাহ। একবারে গল্পের শেষ লাইনে গিয়ে আপনি এই জিনিসটা পাবেন, যে দেশে পরস্পর হৃদয় জয় করে বিবাহ রীতি নেই, সামথিং এই টাইপের কথাবার্তা। তাহলে যোগু কখন চটে যেতে পারে? যোগু কটু কথা বললে, উপদেশ দিলে, খোঁচা মারলে, আহ্লাদিকে না নিলে। অপশনগুলো প্রায় সেম আমাদের কাছে, ঠিক আছে? কি হবে অ্যান্সার? রাইট অ্যান্সার হচ্ছে উপদেশ দিলে। যোগু চটে যেতে পারে এরকম কোনো লাইনই নেই। তাহলে আমি কিভাবে বানালাম এটা? উপদেশ দিতে গেলে চটবে জামাই, এরকম একটা লাইন আছে, ঠিক আছে? এইরকম অনেক দূরবর্তী লাইন থেকে আমাদের কি করতে হতে পারে, এমসিকিউটা আসতে পারে, ঠিক আছে? তখন ওইভাবে আমরা উত্তরটা মিলাবো। বুঝা গেছে বিষয়টা? 4 নম্বর যে প্যাটার্নটা, শব্দার্থ টিকা ও পাঠ পরিচিতি ভালো করে পড়তে হবে। বিশেষত কোনটা? অপরিচিতা, বিলাসী, 18 বছর বয়স, সোনারতরী ও সিরাজউদ্দৌলা শব্দার্থ টিকা, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন, মালোপাড়ায় কারা বাস করে, আমরা ম্যাক্সিমামে লিখবো হচ্ছে মালোপাড়ায় হচ্ছে কারা বাস করে, সাপুড়েরা বাস করে। আর শব্দার্থের মধ্যে দেখেন মালোপাড়া হচ্ছে জেলেদেরকে নিয়ে, হ্যাঁ, এই টাইপের। যেমন দেখেন, বিলাসী গল্পের নিরপেক্ষ বর্ণনার সাথে কোন গল্পের মিল আছে? এইটা আপনাদের অ্যাজাম্পশনেরই বাহিরে, এটা কিভাবে পসিবল? হ্যাঁ, কেমনে আমি বুঝবো? হ্যাঁ, লাল সালু, সিরাজউদ্দৌলা, বান্নর দিনগুলো, অপরিচিতা। তাহলে এখন কি করতে হবে আপনাকে? পাঠ পরিচিতি পড়েন। পাঠ পরিচিতি পড়ে যা দেখবেন এটার সাথে লাল সালু উপন্যাসে মিল আছে নিরপেক্ষ বর্ণনার দিক থেকে। পাঠ পরিচিতিটা ভালো করে পড়তে হবে। পরে আসেন, বিলাসীর প্রেমের মহিমায় কি ধরা পড়ছে? বিলাসীর প্রেমের মহিমায় সমাজের রক্ষণশীলতা, জীবনের অশুভ চেহারা, সমাজের অনুদারতা, সবগুলোই। রাইট আনসার কোনটা হবে কি বলেন? রাইট আনসার হচ্ছে সবগুলোই। এইটাও পাঠ পরিচিতির মধ্যেই আছে। আসেন, এ বয়সে তরুণরা কাঁদতে জানে না কেন? 18 বছর বয়স থেকে বলতেছি, তরুণরা কাঁদতে জানে না কেন? আত্মপ্রত্যয়ী বলে, আত্মনির্ভরশীল বলে, সাহসী বলে, ঝুঁকি নিয়ে বলে। ভাই সবগুলোই তো আমার কাছে সেম লাগতেছে, তাই আমি কোনটা অ্যান্সার করব? তখন আমি কি করতে হবে? আমাকে শব্দার্থে ফিরে যেতে হবে। শব্দার্থের মধ্যে দেখবেন ডিরেক্ট দেওয়া আছে আত্মপ্রত্যয়, তাহলে আমাকে কোনটা হবে? আত্মপ্রত্যয়।
তারপর দেখি আমরা, নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কুল রাখো, মজিদ কথাটা কাকে বলছে? মজিদ জমিলাকে, হাসুনির মাকে, স্থানীয় লোকদেরকে, বুড়োকে। এই কোশ্চেনও আপনারা ম্যাক্সিমামই ভুল করবেন, হয়তো জমিলার কথা দিবেন অথবা বুড়োর কথা বলবেন, ঠিক আছে? কিন্তু আসলে রাইট অ্যান্সারটা হচ্ছে এইটাই উপন্যাসের শেষ লাইন। এটা গ্রামবাসীকে বলতেছিল, স্থানীয় লোকদেরকে বলতেছিল, যখন তাদের ফসল টসল নষ্ট হয়ে গেছে তারা বলছে এখন আমরা কি করব, তখন মজিদ এই কথা বলতেছিল যে খোদার নাফরমানি করিও না। মীর জাফরের কনিষ্ঠ পুত্রের নাম কি? মিরন, নাজমুদ্দৌলা, রাজবল্লভ, সাইফুদ্দৌলা। কোত্থেকে আসছে এই কোশ্চেনটা? এটা হচ্ছে শব্দার্থ বা টিকা থেকে আসছে। দেখছেন তো, শব্দার্থ টিকা থেকেও আমাকে এমসিকিউ করতে পারে, আমাকে ওইভাবে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। হ্যাঁ, বাংলা। আচ্ছা, এবার দেখেন অনুধাবনমূলক বহুপদীর ক্ষেত্রে, অনুধাবনমূলক বহুপদী হচ্ছে যেটা ডিরেক্ট কোনো অ্যান্সার নাই, আবার 1 2 2 3 3 3 এরকম ভাবে কিন্তু অপশন গুলো আছে। এক্ষেত্রে আমরা কি করব, পয়েন্টগুলো একটু বুঝে নেন। এসব ক্ষেত্রে উত্তরগুলো অনেক বেশি কনফিউজ থাকে, সেই ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, সরাসরি বইতে যে শব্দ আছে আমি সেটাই দিব, মানলাম বইতে শব্দ আছে। এসব প্রশ্নের উত্তর অধিকাংশ সময় কোত্থেকে আসে? শব্দার্থ বা টিকা থেকে আসে। হ্যাঁ, এই যেমন 18 বছর বয়স, সোনারতরী, ফেব্রুয়ারি 1970, সিরাজউদ্দৌলা, এগুলো টিকা বা শব্দার্থ পড়তে গেলে দেখবেন হিউজ পরিমাণে লেখা আছে, এগুলো একটু দেখতে হবে। যদি সরাসরি শব্দ না থাকে এবং অপশনগুলো প্রায় সেমই যদি থাকে তাহলে সব অ্যান্সার করতে হবে, 1 2 2 3, মানে অপশনগুলো প্রায় সেম। এক্ষেত্রে অপশন 4 মানে লাস্টের যে অপশনটা থাকে 1 2 3, এটাই ম্যাক্সিমাম সময় হয়ে থাকে, এটাই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে অপশনগুলো গভীর তাৎপর্য বহন করে সেটাই আমাকে অ্যান্সার করতে হবে। গভীর তাৎপর্য, একটা শব্দের মধ্যে এমন একটা শব্দ আমি ব্যবহার করতেছি যেটা বাকি তিনটাকে হচ্ছে রিপ্রেজেন্ট করে, তখন আমি সেটাই গ্রহণ করব। সবসময় মনে রাখবেন এটা মানে তৎক্ষণাৎ বুদ্ধি যেটা আছে, মানে মানে উপস্থিত বুদ্ধি দিয়ে কিন্তু এটা করতে হবে। আসলে ফিল্টারিংটা বলে দিচ্ছি, বহুপদী প্রশ্নের ক্ষেত্রে ফিল্টারিংটা কি ভালো করে বুঝে নেন এই বিষয়টা। বহুপদী প্রশ্নের ক্ষেত্রে কি করবেন, যদি হুবহু বইয়ে দেওয়া শব্দ থাকে তাহলে সেটাই উত্তর গেল। হুবহু বইতে যে 1 2 2 3 আছে না, হুবহু বইতে যে শব্দটা আছে ওইটা যদি থাকে তাহলে ওইটাই কেবল উত্তর। আচ্ছা, যদি হুবহু শব্দ না থাকে এবং একাধিক অপশন উত্তর দিতে হয় তাহলে আমরা কি করব, সমার্থক অপশনগুলো অ্যান্সার হবে। বুঝতে পারছেন বিষয়টা? হুবহু শব্দটা নাই কিন্তু ওই রিলেটেড শব্দগুলো আছে এবং আপনাকে একাধিক অপশন দেখাইতে হবে, 1 3 2 3 2 1 এই টাইপের। তখন আমাকে কি করতে হবে, সমার্থক অপশনগুলোই কি সবগুলোই আমার অ্যান্সার। এখন প্রশ্ন হচ্ছে যদি অপশনগুলো সমার্থক থাকে, হুবহু আরটা নাই, কিন্তু উত্তর একটা অপশনের করতে হবে, মানে এমন ভাবে কোশ্চেনটা করছে আপনি 1 2 2 3 এটা করবেন না, আপনাকে চারটা অপশন দিছি জ্ঞানমূলকের মতো, আপনাকে একটাই অ্যান্সার করতে হবে। এখন ডিরেক্ট বইয়ের শব্দটা নাই, আমাকে কি করতে হইতাছে, অ্যান্সার বানাইতে, মানে সমার্থক শব্দ থেকে বানাইতে হইতাছে। তখন আমার কি করতে হবে দেখেন, কিন্তু উত্তর একটা অপশনের যদি হয় সেই ক্ষেত্রে গভীর তাৎপর্য বহন করে যে শব্দটা সেটাই আমার অপশন হবে, বুঝতে পারছেন? সেক্ষেত্রে গভীর তাৎপর্য বহন করে যে শব্দটা সেটাই আমার অপশন। বুঝা গেছে বিষয়টা? আচ্ছা ক্লিয়ার? লাস্টের কথাটা বুঝে নেন, যদি অপশনগুলো সমার্থক থাকে কিন্তু উত্তর একটা অপশনের করতে হয় সেক্ষেত্রে গভীর তাৎপর্য বহন করে এমন অপশনটা আমাকে সিলেক্ট করতে হবে। যেমন দেখেন, ফরাসি অধিকৃত বলতে কি বোঝানো হয়েছে? লাল সালু সিরাজউদ্দৌলা নাটক থেকে অধিকার করে নিছে, আধিপত্য বিস্তার করছে, লুটপাট শুরু করেছে, বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছে। দেখেন সবগুলো অপশনই প্রায় সেম। তাহলে আমি এখন কি করব, আমাকে এমন একটা অপশন নিতে হবে যেটা সবাইকে আমি প্রায়োরিটি দিচ্ছে, একটু খারাপ নিলে ভালো হয়। অধিকার করে নিছে আর আধিপত্য বিস্তার করছে, দুইটা প্রায় সেম। এখন দেখেন দ্বিতীয় অপশনটার মধ্যে কি একটু বেশি গাঢ় গাঢ় কিছু বোঝা যাচ্ছে, এই জন্য আমার অ্যান্সারটা কি হবে 2 নম্বর। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনের ঝুঁকি, প্রাণ বিসর্জন, ব্যর্থতার দীর্ঘশ্বাস, ভীতির বার্তা। আমার কোনটা হবে অ্যান্সার? আমার রাইট অ্যান্সার হবে হচ্ছে কি, দেখতে হবে আমার শব্দার্থ, বা শব্দার্থের মধ্যে আছে ব্যর্থতায় দীর্ঘশ্বাস, শেষ, এটাই ঠিক আছে, ব্যর্থতার দীর্ঘশ্বাস। দেখেন অপশনে অপশনে মিলে গেছে। আচ্ছা, নবাব সিরাজ রাজধানীতে ফিরে এলেন কেন? দেখেন, নিজ প্রাণ বাঁচাতে, প্রজা সাধারণকে অনুপ্রাণিত করতে, পুনরায় যুদ্ধ করতে, কৌশলগত কারণে। দেখেন এই জিনিসটাকে আমি বাদ দিয়ে দিতে পারি, সিরাজের সাথে ওয়ার্ডটা জানি কেমন লাগে, ঠিক না? প্রজা সাধারণকে অনুপ্রাণিত করতে এটাও ঠিক আছে, যুদ্ধ করতে এটাও ঠিক আছে, কৌশলগত কারণে এটাও ঠিক আছে। এখন আমাকে তিনটা অপশনই প্রায় সেম, আমাকে অপশন নিতে হবে এমন একটা যেটা বাকিগুলোকে হচ্ছে মডিফাই করে, সেটা কি কৌশলগত কারণে। দেখেন এটা বাকিগুলোকেও কিন্তু নিয়ে নিছে, এটা বোর্ডের কোশ্চেন। নিজেকে তার বোঝা মনে হয়, এখানে আহ্লাদির কোন বৈশিষ্ট্য ফুটে উঠছে? অনুশোচনা, আত্মমর্যাদাবোধ, হতাশা, ক্ষোভ। দেখেন অপশনগুলো প্রায় সেম। এখন অনুশোচনা মানে হচ্ছে আমি কোনো একটা ভুল করছি, ওই ভুলের উপর কোনো অনুশোচনা করা। এখানে আহ্লাদি জীবনে কোনো ভুল করে নাই, ওরে ওর হাজবেন্ড পিটে তার, এটা তোর ওর ভুল না, ঠিক আছে? এখানে রাইট অ্যান্সার হবে আত্মমর্যাদাবোধ, মানে সে যে অন্যের আন্ডারে আছে এটাকে যে সে বলতেছে এটা ভালো কিছু না, এটা বুঝতে পারাটাই একটু আত্মমর্যাদাবোধ। নবাব লুৎফার কাছে না আসতে পারাটাকে প্রকাশ করছে কিভাবে? ক্ষোভ, কষ্ট, বেদনা, আক্ষেপ। দেখছেন সেম আক্ষেপ কি, আমরা মনের লোকের কাছে, ক্ষোভ মানে রাগ, ঠিক আছে? মনের মানুষের সাথে রাগ, নবাবদের ক্ষেত্রে এগুলা যদি কেমন লাগে, বেদনাও একটু কেমন কেমন জানি লাগে, ঠিক আছে? আক্ষেপ এটা একটু সুন্দর লাগে, আক্ষেপ যে প্রিয়জনের দেখা পাচ্ছি না, এটা একটা আক্ষেপ প্রকাশ করতেছে, আফসোস করতেছে, ঠিক আছে, এরকম। তো এইভাবে ওই সময় আপনাকে সিক্স সেন্স খাটায় কাজে লাগাইতে হবে অপশনগুলো, অপশন কিন্তু প্রায় সেম থাকবে অপশনগুলো।
আচ্ছা, এবার দেখেন উদ্দীপক থেকে যখন প্রশ্ন আসবে, এসব প্রশ্নের উত্তর সাধারণত চতুর্থ অপশনটাই হয় সাধারণত, তবে উদ্দীপকটা পড়ে নেবেন অবশ্যই। অপ্রাসঙ্গিক অপশনগুলো খুব সহজে চিহ্নিত করা যাবে, ভালো কথা। খেয়াল রাখতে হবে যে উদ্দীপকের সাথে গল্পের বা কবিতার যতটুকু মিল আছে আমাকে ততটুকুই লিখতে হবে। মানে আমি যে 1 2 2 3 এটা আছে না, গল্প বা কবিতা যতটুকু মিল আছে আমি ততটুকুই লিখবো, বেশি না। উদ্দীপকে যেটা তুলে ধরা হয়েছে সেটা দেওয়া যাবে না। সাধুরীতির কবিতা যদি উদ্দীপকে আসে তাহলে খুব ভালো করে পড়তে হবে কিন্তু, তারপর অ্যান্সার করবেন। এটার জন্য আলাদা কোনো সাজেশন নেই, এটা বানানো উদ্দীপক থাকবে, আপনি আপনার মাথা খাটায় করতে হবে। আশা করি বুঝতে পারছেন এই বিষয়গুলো। এখন আপনাদের যেটা করণীয়, সাজেশন বলেন আর যাই বলেন না কেন, আমি জানি না আজকের ক্লাসটা আপনাদের জন্য কতটুকু উপকৃত হয়েছেন আপনারা, তবে আমার মনে হয় যদি ভালো, মানে আমি যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি এটা যদি বুঝতে পারেন তাহলে আর বাংলা নিয়ে ভয় থাকবে না বা বাংলা নিয়ে বিভ্রান্ত হবেন না। দেখেন প্রত্যেকটা অপশন ব্যাখ্যা করে করে পড়তে হবে, যেটা আপনাদেরকে দেখাইছি। আচ্ছা, যদি পারেন, না পারলে নাই। বিভিন্ন গাইডের মধ্যে ভিন্ন ভিন্ন উত্তর থাকে, এক এক গাইডে এক এক উত্তর দেয়, এটা নিয়ে চিন্তার কোনো কারণই নাই। তো আমি এটা পড়বই না, বাদ দিই। কারণ গাইড বা উদ্দীপক থেকে বোর্ডে প্রশ্ন তেমন পাওয়া যায় না। এক একটা গাইড দেখেন অনুধাবনমূলক চিন্তাটা ভিন্ন হয় কেন, ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। মনে করেন একজনে বলল এরকম বিষয়টা, একজনে বলল যে রাখাল আর বাঘের গল্পের কথা বললো। এই রাখাল বাঘের গল্প দিয়ে মনে আছে, ওই যে রাখাল বলতেছিল বাঘ বাঘ মানুষ তাকে বাঁচাইতে আসে, তো বলতেছে কি শিখলা? একজন বললো do not tell a lie, কখনো মিথ্যা বললো না, ভালো কথা। আরেকজন বললো কি শিখলা? বলতেছে যতদিন মিথ্যা বলবো ততদিন মানুষ আমার সাথে থাকবে। আরে কথা তো ঠিকই আছে, দুইজনের পক্ষে তো যুক্তি আছে। এরকম বুঝার ভিন্নতা থাকতেই পারে, প্রত্যেকেরই পক্ষে যুক্তি আছে। অনুধাবনমূলক ব্যাখ্যা, যেমন আমাদের স্লাইড গুলোর মধ্যে, আমাদের স্লাইড আমাদের সাইকেলগুলোর মধ্যে যে ফার্স্ট পেপারে আছে কি অনুধাবনমূলক ব্যাখ্যাটা ছোট্ট করে করে লিখে দিয়েছি আমরা, হ্যাঁ। তো এই জিনিসটা আপনারা কি করবেন, গাইড থেকে নিয়ে হোক যেভাবেই হোক এটা বইতে ছোট্ট করে লিখে দিবেন, লিখে রাখবেন, ঠিক আছে। আর সেটা গাইড থেকেও নিতে পারেন। আর বাংলার ক্ষেত্রে টেস্ট পেপারের চেয়ে গাইডটা অনুশীলন করতে পারলেও ভালো। আমি সবসময় বলবো বাংলার ক্ষেত্রে টেস্ট পেপারের চেয়ে গাইড বেটার। তবে সেটা হলো আইডিয়া নেওয়ার জন্য, কমন না পড়ার সম্ভাবনাই বেশি যে ওই উদ্দীপকটা আমাকে কমন দিয়ে দিবে, বিষয়টা আসলে এমন না। আর যে জিনিসগুলো আপনাকে বর্জনীয়, যে জিনিসগুলো কোনোভাবেই করা যাবে না, বা আমরা লিখিয়ে দিয়েছি অমূল্য উপদেশ, নিজের একটু <clears throat> ভাব আসতেছে আর কি, অমূল্য উপদেশ দিচ্ছি বা মূল্যহীন উপদেশ। এক নম্বর হচ্ছে দেখেন, বাংলা পরীক্ষা দিয়ে এসে কোনোভাবে উত্তর মিলানো যাবে না বাংলা পরীক্ষা দিয়ে এসে, কারণ এখানে কিছু অ্যান্সার আছে যেটা নিয়ে টিচারদের মধ্যেই ভিন্ন মত দেখা দেয়। টিচারদের মধ্যে সবাই সবার পক্ষে যুক্তি দেয়, আরে ভাই ওনারা মারামারি করে মরে যাক, তোমার দরকার কি এটা দেখা, তোমার দেখবাই না, এটা বাদ। এছাড়াও বোর্ডে কোনটা অ্যান্সার দিবে বিশেষ করে অনুধাবনের ক্ষেত্রে সেটা তো আমরা কেউই জানি না। বোর্ড কি একাধিক থাকলে একাধিক থেকে অ্যান্সার দেয়, নাকি বোর্ড নির্দিষ্ট অপশন সিলেক্ট করে নিছে, এগুলা কি আমরা কেউ জানি? আমরা কেউ জানি না। তা আমি কেন একবার কনফিডেন্টলি বলতেছি আমারটাই রাইট? হ্যাঁ, বইয়ের সাথে মিললে সেটা ভিন্ন কথা, তো অনুধাবন ক্ষেত্রে তো আমি এটা বলতে পারি না।
বেশি লিখলে বেশি নাম্বার এমনটা ভাবা যাবে না, বলতেছি সৃজনশীল যেটা, এটা 4.5 থেকে 5, 4.5 থেকে 5 পৃষ্ঠার মধ্যে শেষ করবেন, ঠিক আছে? একটা সৃজনশীল কোশ্চেন 4.5 থেকে 5 পৃষ্ঠা। প্রচুর পরিমাণে টিউটোরিয়াল আছে, আমার নিজেরও আছে যে সৃজনশীল লেখার স্টাইল কিভাবে। দেখেন, লেখা হচ্ছে একটা আর্ট, প্রত্যেকটা মানুষের উপস্থাপনা কৌশল একরকম না। এটার একটা, এই আর্টটা যার মধ্যে আছে সে ভালো করবে, যার মধ্যে নেই সে যে খারাপ করবে এমন না, সে হয়তো এখানে ওইভাবে সাজায় তুলতে পারবে না। এভারেজ নাম্বার একটা সৃজনশীলে 8 নাম্বার, এই 8 নাম্বার পাইলে আমার জন্য এনাফ, এভারেজ নাম্বার। আচ্ছা, প্রথম পত্রে যদি আপনি কিছু কম নাম্বারও পান, দ্বিতীয় পত্রে সহজে আপনি 90+ তুলে নিতে পারবেন। প্রথম পত্রে আমার এমসিকিউতে 2-3টা ভুল হয়েছে কিংবা সৃজনশীলে জ্ঞানমূলক আমি দুই একটা ভুল করছি, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। আমি এমসিকিউতে মানে সেকেন্ড পেপারে 90+ আমি ইজিলি তুলে নিব, ঠিক আছে? আমাদের সাজেশন ফলো করেন, ক্লাস ফলো করেন, ইনশাল্লাহ কোনো ব্যাপারই না। সুতরাং পেছনের দিকে না থেকে সামনে এগিয়ে যেতে হবে। বাংলা প্রথম পত্রে কোনো শর্ট সাজেশনের পিছে ঘোরা যাবে না, একবার টোটালি আনপসিবল, ঠিক আছে? অমুক ভাইয়া শর্ট সাজেশন, এগুলাতে ভিউ হয় ভালো, এগুলাতে রিচ হয় ভালো, কিন্তু দেখেন দায়টা কেউ নিবে না। আরে এটা তো এইচএসসি এক্সাম, আমি নিজে দেখছি ঢাকা ভার্সিটির সাজেশন, রাজশাহী ভার্সিটির সাজেশন পর্যন্ত দিয়ে দিছে, মনে হচ্ছে ইউনিভার্সিটি ওনার সাথে কথা বলে পরবর্তীতে কোশ্চেন নিতেছে, ঠিক আছে? এরকম অবস্থা, আপনারাও ঘুরেন ধরা খাওয়ার জন্য। বাংলা প্রথম পত্রে কোনো শর্ট সাজেশনের বিষয়ে ঘোরা যাবে না, নিজের প্রচেষ্টা আর আল্লাহর কাছে সাহায্য চাইতেই থাকবেন, এটা না কোনো কথা নেই। সর্বোপরি এটা মনে রাখবেন যে একটা কথা বাস্তব কথা, সেটা হচ্ছে যে পড়ালেখা করছে আর যে পড়ালেখা করেনি তারা দুইজন কখনোই সমান হবে না। যে বাংলা 6 মাস পড়ছে, ফিজিক্স কেমিস্ট্রি 1-2 বছর পড়ছে, আর যে মাত্র 1 মাস পড়তেছে, দুইজনের মানে প্রস্তুতি কি সমান হবে? হবে না। কিন্তু এক্সপেকটেশনের ক্ষেত্রে দুইজনে কিন্তু সেম করি। এটা কিভাবে পসিবল? যে পড়ালেখা করছে সেও যদি এ প্লাস পায়, আর যে পড়ালেখা করে নাই সেও যদি এ প্লাস পায়, তাহলে কি লেখাপড়া করার দরকার আছে বলেন? কোনো দরকার নেই। এটা মেনেই চলতে হবে জীবনের সব ক্ষেত্রে। ঠিক, অনেক কথা বললাম, দোয়া রইল আপনাদের প্রতি, ভালো করে পড়বেন। আল্লাহ হাফেজ।